ইচ্ছা কাহিনী নয়, সরাসরি কোরআন সুন্নাহ থেকে, অথেন্টিক সোর্স থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক কিছু গুণাবলীর বিষয়ে জানব, যাতে করে আমরা সেসব গুণে গুণান্বিত হতে পারি। প্রিয় উপস্থিতি, এজন্য আর আগামীকালকে বারো তারিখ আছে, আপনারা ঘোষণা শুনেছেন, আগামীকাল বেশি সম্ভব আসরের পর আমরা একটি তার জীবনের উপরে আলোচনার অনুষ্ঠান করব ইনশাআল্লাহ। ঘোষণা কমিটিও দিয়েছেন। এর জন্য আপনারা কিছু সাহায্য সহযোগিতা করবেন, যদি কিছু তাবারকের ব্যবস্থা করা যায় সেটি সুন্দরভাবে ব্যবস্থাপনা করার জন্য। তো আজকে জুমার আলোচনায় তার চারিত্রিক কিছু সৌন্দর্য আমরা আলোচনা করব সরাসরি কোরআন সুন্নাহ থেকে। তো তার চরিত্রের কথা যদি আমরা বলতে চাই, যে সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চরিত্র এমন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্র নিয়ে কোরআনে কথা বলেছে। কে কথা বলেছে? স্বয়ং আল্লাহ। হাদিস শরীফে এবং পরবর্তীতে অনেক নবী রাসূলগণের কথা এসেছে, গল্প ঘটনা এসেছে, কিন্তু আল্লাহ রসুলের এই চারিত্রিক সনদ, একটা চারিত্রিক যে সার্টিফাই কোরআন করেছে, সেটি কিন্তু অনুপম। কোরআনের একশত সূরা আল কালামের আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কথাটাকে এভাবে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি যেহেতু বিশ্ব নবী, আপনি যেহেতু সর্বশেষ নবী, সর্বশেষ উম্মতদের জন্য কিয়ামতের আগ পর্যন্ত আপনাকে আমি মনোনীত করেছি। যেহেতু শেষ নবী, আপনার পর আর কোনো নবী আসবে না, আর নবী হিসেবে আপনাকে আমি আলা খুলুকিন আযীম, মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। স্বয়ং আল্লাহ নিজে সার্টিফাই করলেন, অল্প শব্দ খুলুকিন আযীম, একটি সুমহান চরিত্রের উপরে আপনাকে আমি প্রতিষ্ঠিত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবাদের মধ্য থেকে একজন ছোট্ট সাহাবা হযরতে আনাস বিন মালিক, তার বর্ণনায় এসেছে, নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসে, তখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল দশ বছর। দশ বছরের একটা ছোট্ট বালক, বয়স খুব বেশি নয়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স খুব বেশি নয়, দশ বছর।
তাকে তার হাতটি ধরে তার মা নবীজির কাছে ওই মদিনা আগমনের পরে নিয়ে গেলেন এবং নবীজির কাছে তার মা তখন একটি আরজ করলেন। হাদিস শরীফের মধ্যে ঘটনা ঘটনাটিকে এসেছে এভাবে, ইয়া রাসূলুল্লাহ ইন্না আনাসান গোলামুন, আনাস হচ্ছে একটি ছোট্ট বালক, কাইয়িসুন, ছোট্ট বালক হলেও সে সাধারণ কোনো বালক নয়, কাইয়িসুন, সে হচ্ছে চালাক বালক, তার বুদ্ধিমত্তা একটু অন্যদের চাইতে বেশি, সে একটা বুদ্ধিমান ছেলে। ফাল ইয়াখদুমকা, আমি চাই যে সে আপনার খেদমত করুক। ফাখাদামতুহু ফিল হাদারি ওয়াস সাফারি, হযরত আনাস বলেন, ওই যে দশ বছর বছর বয়সে মদিনায় আগমনের পরে আমি আল্লাহ রসুলের খাদেম হওয়ার সুযোগ পেলাম। সেই দশ বছর বয়স থেকে নিয়ে আল্লাহ রসুলের মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ রসুলের খেদমত করেছি। ফাখাদামতুহু ফিল হাদারি ওয়াস সাফারি, সফরে এবং বাসায় সে যখন তার নিজ ভূমিতে থাকতো তখন আমি তার খাদেম ছিলাম। আবার সে যখন সফর করে কোনো কাজে বাহিরে চলে যেতেন তখন আমি তার খাদেম ছিলাম। ফাওয়াল্লাহি, আনাস বলেন, আল্লাহর কসম করে বলি, মা ক্বালা লি লিশাইইন সানাতুহু লিমা সানাতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দীর্ঘ সময়ের ভিতরে কোনোদিন আমাকে বলে নাই, হে আনাস, এই কাজটা তুমি কেন করেছো? ওয়ালা লিশাইইন লাম আসনাহু লিমা লাম তাসনা হাকাযা, এবং কোনো কাজ হয়তো করতে বলেছিলেন আমি ভুলে গেছি, কোনোদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়ে আমাকে কথা বলে নাই, আনাস তুমি এই কাজটি করোনি কেন? দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা স্বচ্ছ ছিলেন। হযরত আনাস বললেন, সেই দশ বছর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমি নবীজির খাদেম ছিলাম, কখনোই আমাকে ধমক দিয়ে বলে নাই আনাস এই কাজটি কেন করেছো, আবার খাদেম হিসেবে ধমক দিয়ে কথাও বলে নাই আনাস এই কাজটি কেন করো। এটা কিন্তু সাধারণ কোনো কথা নয়। দেখেন মদিনায় হিজরতের পরে কত বছর আল্লাহ রসুল জীবিত থাকলেন, কত লম্বা সময়। হযরত আনাস ছোট মানুষ, হাদিস শরীফে ঘটনা এসছে, একদিন তাকে বাজারে কি একটা নেওয়ার জন্য আল্লাহ রসুল পাঠাইছে। তো ছোট মানুষ বাজারে যাওয়ার পথে এক জায়গায় বাচ্চারা খেলাধুলা করতেছে জড়সড় হয়ে। হযরত আনাস বাজারে যাওয়ার পথে আল্লাহ রসুল যে কি বলে পাঠাইছে এটা ভুলে গেছে, বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করছে। আল্লাহ রসুল বলে, কিরে আনাসকে পাঠালাম, গেল আসলো না, ঘটনা কি?
এরপর আল্লাহ রসুল পথে বের হলেন, দেখে যে আনাস রাস্তার মধ্যিখানে বাচ্চাদের সাথে খেলায় লিপ্ত হয়ে গেছে। সে ভুলে গেছে কি কারণে আল্লাহ রসুল তাকে পাঠাইছিলেন। হযরত আনাসকে যখন বলা হলো, আনাস তুমি যাও নাই? তো বলে, ইয়া রাসূলুল্লাহ আমি তো ভুলে গেছি। আল্লাহ রসুল এরপরে কোনো ধমক তাকে দিলেন, কারণ তিনি বুঝলেন একটা ছোট্ট বাচ্চার নেচার এমনই হবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তবিয়ত বুঝে আচরণ করতেন, স্বভাব বুঝে আচরণ করতেন, কখনোই ধমক বা কঠিন ছিলেন না। কোরআনে আসছে, লাউ কুনতা ফাযযান গালিযান লানফাদ্দু মিন হাওলিক, আপনি যদি কঠোর রূঢ় স্বভাবের হতেন আপনার আশেপাশে থেকে সাহাবায়ে কেরাম সরে যেত, তারা আপনার সাথে ভিড়ত না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম এবং কোমল মানসিকতার মানুষ ছিলেন, তিনি কঠোর এবং রূঢ় মানসিকতার মানুষ ছিলেন না। আবার উম্মুল মুমিনিন সাফিয়া বিনতে হুয়াই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী সাফিয়া বিনতে হুয়াই উম্মুল মুমিনিন, পৃথিবীর অন্য মানুষের থেকে প্রশংসা পাওয়া যত সহজ, স্ত্রীর থেকে প্রশংসা পাওয়া ততই কঠিন, ঠিক কি না? কথা কি ভুল বললাম নাকি? অন্য মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়া যত সহজ, বাড়ির লোকের কাছ থেকে প্রশংসা পাওয়া কিন্তু ততটাই কঠিন, ঠিক কি না? হযরত সাফিয়া বিনতে হুয়াই বলেন, মা রাআইতু আহাদান আহসানা খুলুকান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মা রাআইতু আহাদান, কোন ব্যক্তিকে দেখি নাই, আহসানা খুলুকান, সবচাইতে বেশি উত্তম চরিত্রের অধিকারী নবীজির চাইতে। সুবহানাল্লাহ। তারা এগুলো নবীজির মৃত্যুর পরে বলেছে, এমন না যে জীবিত থাকা অবস্থায় বললাম আমার কথাটাকে নবীজির কাছে পৌঁছানো হবে এবং তার কাছ থেকে আমি একটা সিম্প্যাথি পাবো যে সফিয়া আমার ব্যাপারে একটু প্রশংসা করলো, তাকে একটু আলাদা কিছু দেয়া যায় কিনা। আমাদের মাঝে এটা প্রচুর হয়, যখন ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা বড় কেউ এর চাটুকারিতা অনেকেই করে নিজেদের কিছু সুবিধা অসুবিধা পাওয়ার জন্য, ঠিক কিনা? এটা কিন্তু করে থাকে জায়গায় জায়গায়, অফিস আদালত প্রতিষ্ঠান গ্রাম শহর বন্দর অনেক জায়গায় এটা আছে। কিন্তু নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করে চলে গেছেন, তার মৃত্যুর পরে তার স্ত্রীরা এভাবে বর্ণনা দিয়েছেন, দুনিয়াবি কোনো কিছু পাওনার জন্য নয়, পুরো হায়াতের একটা সামারি সারাংশ বর্ণনা করার জন্য। এবং হযরতে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি হাদিস, তিনি বলেন, দেখেন আল্লাহ রাসূল চাইতেন আমাদের জীবনটা সহজ হোক, সুন্দর হোক, কাঠিন্য এবং কঠিনতাকে তিনি চাইতেন। মা খুয়্যিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আমরাইনে ইল্লা আখাযা আইসারাহুমা। আল্লাহ রাসূলকে যখন দুইটা বিষয় সামনে দেয়া হতো এবং বলা হতো দুইটির মধ্য থেকে কোনো একটি আপনি গ্রহণ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটার মধ্যে সবচাইতে সহজটি গ্রহণ করতেন, আইসারাহুমা। আল্লাহ যখন কোনো নির্দেশনা দিয়েছেন, কোনো হুকুম আহকাম প্রেরণ করেছেন, যদি সম্ভাবনা এবং এখতিয়ার দিয়ে প্রেরণ করে থাকেন, দুইটার মধ্যে কোনো একটি গ্রহণ করেন। হযরত আয়েশা বলেন, নবীজি সবসময় সহজটি গ্রহণ করতেন যাতে উম্মতের আমলের জন্য সহজ হয়ে যায়। আয়েশা রহমান মা লাকুম ইসমান ফাইন কানা ইসমান কানা আবআদান নাস ওয়া মান তাকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিনাফসিহি ইল্লা আন তুনতাহাকা হুরমাতুল্লাহ ফায়ান্তাকিমু লিল্লাহি বিহা। হযরত আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো খারাপ আচরণ করা হয়েছে অথবা তার সাথে হক তালাফি করা হয়েছে, যে অধিকার পাইতো কিন্তু সেটা দেওয়া হয় নাই, নবীজি নিজের ব্যাপারে কখনোই অন্যের সাথে প্রতিশোধ নেন নাই যতক্ষণ না সেটা দ্বীন ইসলামের সাথে সম্পৃক্ত হয়। হযরত আয়েশা বলেন, নবীজি নিজের ব্যক্তিগত কোনো বিষয়ে কখনোই তিনি অন্যের সাথে অন্যের থেকে প্রতিশোধ নিতেন না। মান্তাকামা রাসূলুল্লাহ, ইন্তেকাম নিতেন না, প্রতিশোধ নিতেন না যতক্ষণ না সেটা তুনতাহাকা হুরমাতুল্লাহ, আল্লাহ পাকের হুকুম আহকামের কোনো হুরমত, কোনো হারাম জিনিস অথবা কোনো আহকাম লঙ্ঘন করা হয়। দ্বীন ইসলামের কোনো আহকাম যখন কেউ লঙ্ঘন করেছে, সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার অ্যাকশনে গিয়েছে, সেটা নিয়ে কথা বলেছে, বিরুদ্ধে দাঁড়াইছে। কিন্তু নিজের সাথে হয়ে যাওয়া কোনো কষ্টদায়ক কোনো বিষয়ে কেউ কষ্ট দিয়েছে, আল্লাহ রসুল প্রতিশোধ নিয়েছেন, এরকমটা রসুল ছিলেন না। হযরত আয়েশার বর্ণনা, এগুলো বুখারী মুসলিমের বর্ণনা এসেছে। এবং হযরত আয়েশা আরো বলেন, মা দরবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা বলেন, আমি সেই ছোট্ট মেয়ে রাসূলের ঘরে এসেছিলাম, যতদিন রাসূল জীবিত ছিলেন তার সংসার করার যতদিন সুযোগ হয়েছে, মা দরবা রাসূলুল্লাহ, আমি দেখি নাই নবীজি মেরেছেন, শাইআন কাত্তু বিয়াদিহি, তার হাত দ্বারা তিনি কোনো স্ত্রীকে, কোনো খাদেম খাদেমাকে তিনি মেরেছেন, অধীনস্থ ব্যক্তিদেরকে হাত দ্বারা বিয়াদি হাত দ্বারা কখনো মেরেছেন, মা দরবা, এটা আমি দেখি নাই, মারে নাই।
ওয়ালা ইমরাতান ওয়ালা খাদেমা, নিজের স্ত্রীকেও মারে নাই অথবা কোনো খাদেমকেও অধীনস্থ ব্যক্তিকেও মারে নাই। ইল্লা আইয়ুজাহিদা ফি সাবিলিল্লাহ, তবে আল্লাহর রাসূল কেবল জিহাদের ময়দানে কেবল জিহাদ করার অবস্থায় তলোয়ার এবং মারামারি করেছেন। হযরত আয়েশা বলেন, জিহাদের ময়দানে কেবল আমরা দেখেছি এবং শুনেছি আল্লাহর হাবিব কঠোর ছিলেন, কিন্তু তার ব্যক্তি জীবনে স্ত্রীকে তো বটেই, তিনি কোনো খাদেম খুদ্দামকে উপরেও কোনো হাত তোলে নাই। বিয়াদিহি, বুখারী মুসলিমের বর্ণনা। আমাদের কাছে যদি বলা হয় যে সারা জীবনে আপনি আপনার কোনো অধীনস্থ ব্যক্তি অথবা ছোট কেউ অথবা স্ত্রীকে মারেননি, এরকম পাওয়া যাবে কিনা? হয়তো পাওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নরম আর স্বচ্ছ কোমল তবিয়তের মানুষ ছিলেন। প্রিয় উপস্থিতি, আরেকটি হাদিস বলেই আজকের আলোচনা শেষ করব। আলোচনা করছিলাম হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। হযরত আয়েশা আরো বলেন, লাম ইয়াকুন ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বভাবগতভাবে অশ্লীলতা থেকে মুক্ত ছিলেন। ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, আর বাজারে অসংলগ্ন এবং অকথ্য ভাষায় উঁচু আওয়াজে বকাবকি গালিগালাজ করতেন না। ওয়ালা ইয়াজরি বিসাইয়্যাতি সাইয়্যাতা, আর মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন না। ওয়া ইয়াকুন ইয়াফু ওয়া ইয়াসফাহু, অধিকাংশ সময় তিনি ক্ষমা করে দিতেন। কয়েকটি গুণের কথা, লাম ইয়াকুন ফাহিশান, অশ্লীলতা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুক্ত ছিলেন। ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, বাজারে চিল্লাচিল্লি করতেন না, ভদ্র মানুষ। দেখেন, এখান থেকে আমাদের দৈনন্দিন জীবনের একটা মোরালিটি আমরা নিতে পারি। একজন ভদ্র সভ্য মানুষ বাজারে কখনো চিল্লাচিল্লি করতে পারে না, উঁচু আওয়াজে উঁচু গলায় কথা বলতে পারে না। ওয়ালাম ইয়াকুন সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজরি বিসাইয়্যাতি সাইয়্যাতা, মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন দিতেন না। আমরা বাংলায় একটা কথা বলি, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। তো কেউ যখন আমাদের সাথে খারাপ আচরণ করে, আমরা তখন মনে মনে বলি দেখে নেব, এরকম করলা তো দেখে নেব, মানে এটা আমরা এর প্রতিশোধটা দিয়ে দিব। আল্লাহর হাবিব এরকমটা ছিলেন না, ক্ষমা করতেন। আমরা আরবি সাহিত্যের ছাত্র হিসেবে সেদিন কবিতায় একটা কথা বললাম, তো আমার কবিতাটা আরবি মনে নাই। কবি বলেছেন যে ক্ষমার চাইতে বড় প্রতিশোধ আর হয় না।
ধরেন আপনার সাথে কেউ একটা মন্দ আচরণ করেছে, কথা বলেছে, মেরেছে বা কোনো একটা কারণে আপনাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। আপনি যদি বরাবর ওইটার প্রতিশোধ নিয়ে নেন তাহলে আর কোনো কিছু রইল না। সেও মেরেছে, আপনিও মেরেছেন, সেও কষ্ট দিয়েছে, আপনিও দিলেন, ঢিসমিস হয়ে গেল। কিন্তু আপনাকে কেউ আঘাত করেছে, কষ্ট দিয়েছে, আপনি সেটার প্রতিশোধ নেন নাই, রেখে দিয়েছেন। যে আপনাকে আঘাত করলো চিরকাল সে কিন্তু মনের দিক থেকে দোষী হয়ে থাকবে, ঠিক কি না? মানসিকভাবে তার মনের ভিতরে একটা কলুষতা থাকলো। পাপের সবচাইতে বড় শাস্তি হচ্ছে ভিতর থেকে তাকে কুরে কুরে খাওয়া। হয়তো আমি আপনি সেটা দেখি না, কিন্তু ভিতর থেকে সে ছোট মনের অধিকারী হয়ে থাকে। এই জন্য আল্লাহর হাবিব লাম লায়াজরি বিসাইয়্যাতি সাইয়্যাতা, মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন না। ওয়া ইয়াফু ওয়া ইয়াসফাহু, অধিক সময় তিনি ক্ষমা করে দিতেন। প্রিয় উপস্থিতি, বলছিলাম আল্লাহর হাবিবের বৈশিষ্ট্য নিয়ে, চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে সরাসরি হাদিস শরীফ থেকে আপনাদেরকে কিছু তার চারিত্রিক বৈশিষ্ট্য শোনানোর চেষ্টা করেছি।